বানাচ্ছে তাল ফুরুলি, কে কে খাবে হাত তোলো। পিসি সমুদ্রের মধ্যে রয়ে গেছে এখন। এই সমুদ্র কি করে কমবে? দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের এখানের অবস্থা, চারিদিকে জল, চারিদিকে জল, জলের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। ফটো আর কাকে পাঠাবো? আমি দেখতে পাচ্ছি এখানে জলে সবাই দাঁড়িয়ে পড়েছে, বাড়ি যেতে পারছে না। চারিদিকে জল আর জল। এরা মাছ ধরছে বন্ধুরা, দেখে নাও, এই যে জল, মাছ ধরতেছে। মোবাইলটা আমি এক হাতে ধরেছি, একদিকে ছাতা ধরেছি, ওই জন্য পাচ্ছি না। এইখানটা একটু জল কম আছে, তাও এইদিকে জল ভর্তি। এইখানটা একটু জল কম আছে। একদিকে আমি ছাতা ধরেছি, একদিকে গাড়িটা চলছে, তো সেই জন্য পাচ্ছি না ঠিক মতন ধরতে, ভয়ও লাগছে। এদিকটা জল নেই, ভেতর দিয়ে যাচ্ছি বলে। হ্যাঁ, আর এরই পাশে আছে পুকুর, এই যে পুকুর, পুকুরের জল ওপরের দিকে উঠে গেছে মোটামুটি। প্রচণ্ড পরিমাণে জল, বাবা রে বাবা রে, জলে সবার অবস্থা খারাপ। এই রাস্তাটা পুরো জলে উঁচু, সব বাড়ির ভেতরে ভেতরে জল ঢুকে গেছে। এত সুন্দর সুন্দর বাড়ি, আর দেখো জল ঢুকে গেছে, বুঝতে পারছো? পুরো বাড়ির ভেতরে। আমাদের কম খরচে সমুদ্রের আনন্দ উপভোগ করার জন্যে তোমরা এই বেহালা নস্করপাড়া 1 নম্বর বাড়ি লাইনে চলে আসতে পারো। আমাদের নতুন গাড়ি যাচ্ছে জলের মধ্যে দিয়ে। রনি বলছিল যে গাড়ির তলায় নৌকা লাগিয়ে দেবে। প্রচণ্ড বৃষ্টিতে, ওরে বাবা, চারিদিকে কারো আবার জলের বোতল বের করতে চলে এসছে ঘর থেকে। দেখো এত সুন্দর সুন্দর বাড়ি, আর তার ভেতরে আবার জল ঢুকে গেছে, দেখছো? এত নিচু জায়গা বলে নাকি, আর জলটা প্রচুর হয়েছে, বৃষ্টি প্রচুর হয়েছে।
যেদিকে তাকাই সেদিকে সমুদ্র। এই সমুদ্রে মন্থনে উঠল অমৃত কাণ্ড। এইদিকে কোথায় নর্দমা আর কোথায় রাস্তা কিছুই বোঝা যাচ্ছে না। এই বৃষ্টি তো আমি কিন্তু রুকে নেই, আমি চলে এসেছি আর এই যে আমাদের অরুণ আইসক্রিমের দোকানে। এই বৃষ্টির মধ্যে আমি তো থামিনি, অরুণ আইসক্রিম খেতে চলে এসেছি, তোমরাও চলে আসো। এ দারুণ দারুণ আইসক্রিম আছে, দারুণ দারুণ আইসক্রিম আছে। তাহলে সব রকম খাওয়া হয়ে গেছে মোটামুটি, শুধু বাকি রয়েছে আমার এইটা, এইগুলো বাকি আছে, এগুলো আমি পরে খাবো যখন আমার ভাই আর ভাইয়ের বউরা আসবে। এই দিদিরা বেকার একা একা বসে আছে, সবাই চলে আসে অরুণ আইসক্রিম খেতে। আমি খাবো কোনটা? এটা।
Italian Delight.
ওটা কি আইসক্রিম?
Italian Delight.
এখানে 5 টাকা থেকে আইসক্রিম শুরু। এখানে 5 টাকা থেকে, আমি একা মানুষ। এই যে 5 টাকা আইসক্রিম।